আজকে আমরা শিখে নেব অষ্টম শ্রেণী কষে দেখি ওয়ান পয়েন্ট টু এর বারোর দাগের যে অঙ্কগুলো আছে, অর্থাৎ সূত্রের সাহায্যে গুণ করা। এখানে যে অঙ্কগুলো আছে মূলত এ প্লাস বি এবং এ মাইনাস বি এই টাইপের অঙ্ক। এ প্লাস বি এবং এ মাইনাস বি গুণ করলে হবে A square minus B square. এই ফর্মুলার সাহায্যে অঙ্কগুলোকে আমাদের করতে হবে। তো প্রথম যে অঙ্কটা রয়েছে প্রথম যে অঙ্কটা রয়েছে X Y plus P Q, বারোর দাগের অঙ্ক, X Y plus P Q তার সঙ্গে আমাদের X Y minus P Q একে গুণ করতে হবে সূত্রের সাহায্যে গুণ। তো আমরা কি ফর্মুলায় অঙ্কগুলো করব? আমরা এখানে যে অঙ্কগুলো করব সেগুলো মূলত এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের অঙ্ক, অর্থাৎ অঙ্কগুলো আমাদের A plus B into A minus B থাকবে, সূত্রের সাহায্যে আমরা গুণ করলে পাবো A square minus B square, এটা হবে আমাদের আনসার। তাহলে এখানে দেখো A plus B A minus B এই প্যাটার্নে রয়েছে, এটাকে আমার এ ভাবতে হবে, এটাকে বি ভাবতে হবে, এটা A minus B, A plus B A minus B. তাহলে আনসার করলে আমাদের দাঁড়ায় কি A square minus B square. তার মানে এখানে X Y whole square P Q whole square, তার মানে আনসার হয়ে গেল আমাদের X square Y square minus P square Q square. একের অঙ্কটা এইভাবে হলো। নেক্সট যে অঙ্কটা রয়েছে দেখো forty nine into fifty one, দেখো সূত্রের সাহায্যে গুণ কিন্তু আমরা খুব সহজে করতে পারবো, এবং অন্যভাবে যদি আমরা গুণটা করি, সাধারণ নিয়মে যদি গুণ করি একটু টাইম লাগবে। তো দুইয়ের যে অঙ্কটা রয়েছে দেখো forty nine into fifty one আমাকে সূত্রের সাহায্যে গুণ করতে হবে। দেখো খুব সহজে আমরা গুণটা করতে পারবো। ফিফটি ওয়ানকে দেখো আমরা লিখতে পারি কি ফিফটি প্লাস ওয়ান, আর ফর্টি নাইনকে আমরা লিখতে পারি ফিফটি মাইনাস ওয়ান। দেখো A plus B A minus B, আমি এটা বলেছিলাম A plus B A minus B গুণ হলে A square minus B square হয়। A plus B A minus B আছে, তাহলে তাহলে আনসার কী হবে fifty square minus one square. Fifty square মানে হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ আর দুটো জিরো আর ওয়ান, তাহলে টু ফাইভ জিরো জিরো থেকে বাদ গেলে হবে টু ফোর নাইন নাইন। দেখো এখানে কিন্তু সূত্রের সাহায্যে গুণ আমরা খুব অল্প সময়ের মধ্যে করে নিতে পারলাম। নেক্সট যে অঙ্কটা রয়েছে দেখো, নেক্সট যে অঙ্কটা রয়েছে two X minus Y plus three Z, two X plus Y plus three Z. দেখো এখানে চেঞ্জ কে হয়েছে, মাইনাস ওয়াইটা চেঞ্জ হয়েছে, এখানে প্লাস ওয়াই, তাহলে ওয়াইটা চেঞ্জ হয়েছে, বাকিটা এক আছে। তাহলে দেখো তিনের যে অঙ্কটা রয়েছে two X minus Y plus three Z, তার সঙ্গে আছে two X plus Y plus three Z. আমি কি বললাম যে এইটা আমার কেবল চেঞ্জ হয়েছে, তাহলে আমরা কি লিখবো দেখো, তাহলে টু এক্স প্লাস থ্রি জেডকে একসাথে নিলাম, মাইনাস ওয়াই এটাকে আলাদা করলাম, আর এখানে লিখলাম টু এক্স প্লাস থ্রি জেডকে একসাথে নিলাম আর এটা প্লাস ওয়াই। তাহলে এটা আমার এইটা হচ্ছে আমার এ আর এইটা B, A plus A plus B A minus B, এখানে আমার এটা বি, তাহলে টু এক্স প্লাস থ্রি জেডটা হচ্ছে আমার এ আর এখানে ওয়াইটা এইটা আমার বি, ঠিক আছে। তাহলে A minus B A plus B দুটোকে গুণ করলে আমরা পাচ্ছি এ স্কোয়ার, এইটা আমার A square minus B square. এটাকে জাস্ট ক্যালকুলেশন করে দেবো, ভেঙে দেবো, এ প্লাস বি এর হোল স্কোয়ার ভাঙবো, তাহলে এটা আমরা ক্যালকুলেশন করলে পাচ্ছি ফোর এক্স স্কোয়ার আর নাইন জেড স্কোয়ার আর টু এ বি টার্মটা দুই দুই চার তিনে বারো এক্স জেড, এটাকে A plus B whole square ভাঙলে এইটা হয় মাইনাস ওয়াই স্কোয়ার। ঠিক আছে, তাহলে এটাই হলো আনসার। নেক্সট যে গুণটা রয়েছে দেখো চার, এটা কিন্তু আমাদের গুণ করলে হবে না, সূত্রের সাহায্যে গুণ করতে হবে। পনেরোশো এগারোকে চোদ্দোশো উননব্বই সূত্রের সাহায্যে গুণ করতে হবে। কী হবে দেখো, পনেরোশো এগারোকে আমরা লিখতে পারি পনেরোশো প্লাস এগারো, আর চোদ্দোশো উননব্বইকে লিখতে পারি পনেরোশো মাইনাস এগারো। তার মানে A plus B A minus B কী দাঁড়ালো দেখো, পনেরোশো স্কোয়ার মাইনাস এগারো স্কোয়ার। পনেরোশো স্কোয়ার করলে দেখো পনেরো পনেরো হয় আমাদের টু টু ফাইভ, আর দুটো জিরো যদি আমরা স্কোয়ার করে দিই চারটে জিরো পাবো, দুটো জিরো দুবার গুণ হয়ে যাবে, তার মানে চারটে জিরো আমরা পাবো। আর এটা এগারো স্কোয়ার করলে ওয়ান টোয়েন্টি ওয়ান। এটা দেখো, তার মানে এটা কত দাঁড়াচ্ছে দেখো, তার মানে এটা দেখো বাইশ লক্ষ পঞ্চাশ হাজার দাঁড়াচ্ছে, সেখান থেকে একশো একুশ বাদ, তাহলে দেখো বাইশ লক্ষ পঞ্চাশ হাজার, তার মানে বাইশ লক্ষই থাকবে। পঞ্চাশ হাজার থেকে যদি একশো একুশ চলে যায় তাহলে কিন্তু আর পঞ্চাশ হাজার থাকছে না, তাহলে আমাদের হয়ে গেল এটা উনপঞ্চাশ হাজার হয়ে গেল। আর উনপঞ্চাশ হাজার আর এক হাজার, তাহলে তাহলে এখানে এক হাজার থেকে যদি একশো একুশ চলে যায় তাহলে মানে আমরা পাচ্ছি এইট সেভেন্টি নাইন। ঠিক আছে, তাহলে বাইশ লক্ষ উনপঞ্চাশ হাজার আটশো উনআশি হচ্ছে এইটার আনসার। নেক্সট যে কোশ্চেনটা রয়েছে দেখো, এটাকে আমরা কি করব, পাঁচের যে কোশ্চেনটা রয়েছে, পাঁচের যে গুণটা রয়েছে A minus two A plus two, তাকে এ স্কোয়ার প্লাস ফোর দিয়ে গুণ করতে হবে। সূত্রের সাহায্যে গুণ আমরা পরপর গুণ করে যাব। এটা প্রথমে এই দুটো গুণ করব, A minus B A plus B যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি A square minus four, A square minus two A square আসবে, তার মানে ফোর, তার সঙ্গে আমাদের গুণ করতে হবে এ স্কোয়ার প্লাস ফোর। একই জিনিসের যোগ বিয়োগ রয়েছে, A square minus four A square, এইটাকে এ এটাকে বি ধরবো, তাহলে কি পাচ্ছি এ স্কোয়ার তার স্কোয়ার আর হচ্ছে ফোর এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার তার square, A square minus B square, সেই জন্য এটা হলো। তাহলে এ স্কোয়ারে স্কোয়ার করলে আমরা পাচ্ছি A to the power four minus four square মানে হচ্ছে সিক্সটিন, তাহলে A to the power four minus sixteen হচ্ছে এটার আনসার। একদম লাস্টের যে কোশ্চেনটা রয়েছে দেখো, একদম লাস্টের কোশ্চেনটা আমি এখানে করছি, ছয়ের যে কোশ্চেনটা রয়েছে A plus B minus C, তাকে আমাদের B plus C minus A দিয়ে গুণ করতে হবে। এখানে দেখো কোনটা চেঞ্জ রয়েছে আর কে এক রয়েছে, দেখো বিটা কিন্তু প্রত্যেকেই সেম রয়েছে, বাকিগুলো আলাদা রয়েছে, তাহলে বাকিটাই আমাদের প্লাস মাইনাস। তাহলে আমরা কি লিখবো দেখো, আমরা এটাকে লিখছি বি প্লাস এইটাকে আগে লিখলাম C minus A B plus C minus A, এইটাকে লিখলাম। আর এই দিকে থাকছে দেখো বি মাইনাস, এটাকে যদি মাইনাস কমন নিয়ে নিই ঠিক একই জিনিসই আসবে সি মাইনাস এ, একই জিনিসের প্লাস মাইনাস। দেখো বি মাইনাস সি, তাহলে এটা মাইনাস করলে এটা মাইনাস সি, আর মাইনাস মাইনাস প্লাস, তাহলে এটা প্লাস ছিল। দেখো বি প্লাস সি মাইনাস, এইটার যোগ এইটা এবং এইটা বিয়োগ এইটা, একই জিনিসের যোগ বিয়োগ আছে, এই সংখ্যাগুলো যেন এক হয় এটা মাথায় রাখতে হবে। তাহলে আলটিমেটলি আমরা কী পেলাম, B square minus C minus এর হোল স্কোয়ার। তাহলে আমরা পাচ্ছি বি স্কোয়ার, আর এই দিকে আমরা যদি সি মাইনাস এর হোল স্কোয়ার করি তাহলে পাচ্ছি C square minus two A C plus A square. আমরা বিয়োগটা করে ফেলি, তাহলে বি স্কোয়ার সাইন চেঞ্জ হবে প্রত্যেকের, মাইনাস যেহেতু আছে তাহলে B square minus C square plus two A C R minus A square. তাহলে এইটা হয়ে গেল আমাদের আনসার।